ওয়েটার মেয়েটি এসে মেয়েটিকে বলে, তাড়াতাড়ি তুমি এই পার্সটা লুকিয়ে নাও, এতে অনেক টাকা আছে, কিছু টাকা আমি তোমাকেই দেবো। কিছুক্ষণ পর সেখানে এই ছেলেটি এসে বলে, তুমি তো টেবিল পরিষ্কার করছিলে, যে টেবিলে আমি বসেছিলাম ওখানে আমি ফোন আর পার্সটা ছেড়ে এসেছিলাম, গিয়ে দেখি ফোন আছে কিন্তু পার্সটা নেই, নিশ্চয়ই পার্সটা তুমি চুরি করেছো।
ফিরে
সে বলে, স্যার এটা আপনি কি বলছেন, আমি আপনার পার্স নিইনি, আমার মনে হয় আপনি পার্সটা গাড়িতে ভুলে এসেছেন।
এর
এরপর ছেলেটি পার্সটা খুঁজতে যায়, তখন এই মেয়েটি বলে, তুই ওর পার্স চুরি করে আমাকে দিয়েছিস, এসব করতে তোর একটু লজ্জা লাগলো না? এই নে পার্স, আমি ওকে গিয়ে সব সত্যি বলে দিচ্ছি। তো এরপর ওইটাতে যা বললো তা দেখার আগে আপনি যদি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
দিন
ওয়েটারটি বলে, পার্সটা ওর, কিন্তু টাকাগুলো আমার স্বামীর, উনি একটা পুলিশ ইন্সপেক্টর, আমার স্বামী একটা সবজির দোকান আছে, উনি প্রতিদিন দোকানে গিয়ে আমার স্বামীকে বিরক্ত করতেন, বলতেন টাকা না দিলে দোকান উঠিয়ে দেবে।
বলতেন।
আমার স্বামী টাকা দিতে রাজি না হলে উনি জবরদস্তি টাকা ছিনিয়ে নেয়। আমরা ওনার কমপ্লেন করতে গেলে কেউ আমাদের কোনো কথা শুনবে না, তাই আমি বাধ্য হয়ে এসব করি। এসব শুনে মেয়েটি বলে, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, এসব করে তুমি খুব ভালো করেছো।